উল্টোটা কি আছে? ন্যাশনালাইজেশনের উল্টোটা কি আছে? ন্যাশনালাইজেশন উল্টো হচ্ছে প্রাইভেটাইজেশন। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, প্রাইভেটাইজেশন বাংলায় বলছি আমরা বেসরকারিকরণ, বাংলায় বলছি আমরা বেসরকারিকরণ। ওকে, বলতে কি বলছি? যখন একটা পাবলিক সেক্টরকে যখন একটা পাবলিক সেক্টরকে কনভার্ট করা হচ্ছে বা ট্রান্সফার করা হচ্ছে কার কার কাছে? প্রাইভেট সেক্টরের হাতে, প্রাইভেট সেক্টরের হাতে, একে বলছি আমরা কি তোমার? একে বলছি আমরা প্রাইভেটাইজেশন। হুম, তাহলে জাতীয়করণ এর বাংলায় বলছি আমরা কি তোমার? বাংলায় বলছি আমরা জাতীয়করণ বলছি, বাংলায় বলছি বেসরকারিকরণ। তাহলে ন্যাশনালাইজেশন এবং প্রাইভেটাইজেশন এই দুটোর কনসেপ্ট হচ্ছে কি ডিফারেন্ট। এর বাংলায় বলি আমরা কি তোমার? বাংলায় বলি বেসরকারিকরণ, এর বাংলায় বলি আমরা জাতীয়করণ। হুম, হলো। তাহলে যখন একটা কি করছে, তা ন্যাশনালাইজেশন বলতে কি বুঝছি? ন্যাশনালাইজেশন একটা process of transforming private asset to public assets বা ইনটু পাবলিক অ্যাসেট, আর ঠিক উল্টো হচ্ছে প্রাইভেটাইজেশন। আমরা নাইনটিন নাইনটি ওয়ান আমাদের দেশে যদি আমরা এই যে জাতীয়করণ বা ন্যাশনালাইজেশন, প্রাইভেটাইজেশন এগুলো যদি ফলো করি, দেখবে নাইনটিন নাইনটি ওয়ানের আগে, উনিশশো একানব্বই এর আগে আমাদের দেশে, নাইনটিন নাইনটি ওয়ানের আগে আমাদের দেশে আমরা কি ফলো করতাম? আমরা ফলো করতাম ন্যাশনালাইজেশন। একানব্বই অনওয়ার্ড আমরা কি ফলো করছি? প্রাইভেটাইজেশন। এটা একটু মনে রাখবে, শুধু ব্যাংকিং ক্ষেত্র নয়, যে কোনো ক্ষেত্রে আমরা এটা ফলো করতাম ন্যাশনালাইজেশন, এখন আমরা ফলো করছি প্রাইভেটাইজেশন। এই যে একটা ব্যাপকতর মাত্রায় চেঞ্জ হয়ে গেল নাইনটিন নাইনটি ওয়ানে, কেন হলো? নাইনটিন নাইনটি ওয়ানে হ্যাঁ, আগে আগে ন্যাশনালাইজেশন, এখন আমরা গ্রহণ করছি প্রাইভেটাইজেশন পলিসি আমাদের কান্ট্রিতে। এই যে নাইনটিন নাইনটি ওয়ান এই পার্টিকুলার ইয়ার এর আগে এবং পরে পাচ্ছি আমরা। এই চেঞ্জটা হলো কেন? কারণ নাইনটিন নাইনটি ওয়ান আমরা একটা একটা কি করেছি আমরা একটা আমরা পলিসি আমাদের কান্ট্রিতে গ্রহণ করেছিলাম, যার নাম তোমার ছিল এলপিজি মডেল। একটা মডেল ফলো করেছি, ওকে, এলপিজি মডেল, হ্যাঁ এক্স্যাক্টলি। অর্থাৎ আমরা গ্রহণ করেছিলাম new economic policy, new economic policy nineteen ninety one, যার মূল বিষয় ছিল এল বলতে লিবারালাইজেশন, এই যে P, P for privatisation, R G for globalization, G for globalization. Okay, আচ্ছা আমরা আমাদের আলোচনায় আজকে nationalisation of Indian banking system এর সম্বন্ধে আমরা একটা পয়েন্ট আমরা দেখব বা আলোচনা করে নেবো, একটু দেখে নেবো। দেখো, আমরা যদি আমাদের দেশে ব্যাংকিং সেক্টরে ন্যাশনালাইজেশন নিয়ে আলোচনা করি, ব্যাংকিং সেক্টরে, হ্যাঁ প্রদীপ, সবাইকেই শুভ সন্ধ্যা, শুভ শুভেচ্ছা। আমরা যদি ব্যাংকিং সেক্টরের ন্যাশনালাইজেশন নিয়ে আলোচনা করি, দেখবো আমরা খুব ব্যাপকতর মাত্রায় দুটো ইয়ারের নাম আমরা খুব পেয়ে যাই। একটা হচ্ছে নাইনটিন সিক্সটি নাইন আর একটা নাইনটিন এইটটি। হুম উনিশশো উনসত্তর সালের একটা দিন তোমার ছিল নাইনটিন জুলাই, নাইনটিন জুলাই, হ্যাঁ আকাশ বলে দেবো সেটা, সব পয়েন্টগুলো বলবো। নাইনটিন জুলাই নাইনটিন সিক্সটি নাইনে আমাদের দেশে একসঙ্গে একসঙ্গে এক গুচ্ছ ব্যাংকে, অনেকগুলো ব্যাংকে ন্যাশনালাইজ করা হয়েছিল। কতগুলো ব্যাংকে? ওই সময়কার চোদ্দটা লার্জেস্ট প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকে, ফোরটিন প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকে ন্যাশনালাইজ করা হয়েছিল। ফোরটিন প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকে ন্যাশনালাইজ করা হয়েছিল nineteen July nineteen sixty nine. এর সম্বন্ধে আসছি আমরা, এর সম্বন্ধে ডিটেল আসবো, কেন করা হলো, কি পরিস্থিতি ছিল। আমরা আর একটা বছর ব্যাংকিং ফিল্ডে ন্যাশনালাইজেশনের ক্ষেত্রে আরেকটা বছরের নাম আমরা খুব পেয়ে যাই। হুম কোনটা সেটা? উনিশশো আশি। উনিশশো আশির দিনটা তোমার ছিল ফিফটিন্থ এপ্রিল, ফিফটিন্থ এপ্রিল। একটু আমাদের এখন যেভাবে কোশ্চেন আসছে, শুধু ইয়ার না, ইয়ারের সঙ্গে ডেটটা মনে রাখবে, কারণ অনেক অনেক মানে এর আগে বহু পরীক্ষায় আমরা এই কোশ্চেন পেয়েছি কোন বছরে, ডেটটাকে মনে রাখা দরকার আছে। আবার কোন প্ল্যানে সেটাও আসবো আমরা। এই সময়ে ছটা প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকে কমার্শিয়াল প্রাইভেট কমার্শিয়াল ব্যাংককে ন্যাশনালাইজ করা হয়েছিল। ছটা প্রাইভেট কমার্শিয়াল ব্যাংককে ন্যাশনালাইজ করা হয়েছিল। তাহলে এখানে চোদ্দটা প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক, এখানে হচ্ছে ছটা প্রাইভেট কমার্শিয়াল ব্যাংককে ন্যাশনালাইজ করা হয়েছিল। হুম, চোদ্দ আর ছয়। এইবার দেখো এগুলো কি ব্যাংক, এগুলো এগুলো সব পাচ্ছি আমরা কমার্শিয়াল ব্যাংক। এগুলো কোন ব্যাংকে ন্যাশনালাইজ চলছে? এগুলো এগুলো চলছে হচ্ছে কমার্শিয়াল ব্যাংকের ন্যাশনালাইজেশন। এগুলো চলছে কমার্শিয়াল ব্যাংকের ন্যাশনালাইজেশনের কথা আমরা আলোচনা করছি বা বলছি। হুম, কমার্শিয়াল ব্যাংকের। এইবার একটা প্রসঙ্গ, এবার একটা প্রসঙ্গ, হ্যাঁ এবার একটা প্রসঙ্গ যদি কোশ্চেন করা হয়, আমাদের দেশে প্রথম ব্যাংক ন্যাশনালাইজ বা স্বাধীন ভারতের প্রথম ব্যাংক ন্যাশনালাইজ কবে হয়েছিল বা কোন ব্যাংকটাকে প্রথম ন্যাশনালাইজ করা হয়েছিল? কমার্শিয়াল বা কোনো স্পেসিফিক ব্যাংকের নাম মেনশন করা হলো না। কোশ্চেন হচ্ছে ফার্স্ট ব্যাংক ন্যাশনালাইজ কোনটা? যদি আমরা প্রসঙ্গে আসি, প্রথম ফার্স্ট ব্যাংক ন্যাশনালাইজড বা হোয়েন বা which bank, when or which bank first national, N A T I O N A L I S E D, যে এই কোশ্চেনটা দেয় যে আমাদের দেশে প্রথম কোন ব্যাংকটা ন্যাশনালাইজড হয়েছিল বা কবে হয়েছিল, অনেক সময় কোশ্চেনটা প্রোভাইড করে। হ্যাঁ, এইটা মনে রাখবে সাহিদ, এসবিআই কিন্তু আনসার না। আমাদের দেশে প্রথম যে ব্যাংকটাকে ন্যাশনালাইজ করা হয়েছিল সেটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। আমি কিন্তু কোনো ব্যাংকের নাম মেনশন করিনি, আমি কোনো ব্যাংকের কিন্তু নাম মেনশন করিনি, আমি বলছি প্রথম কোন ব্যাংকটাকে ন্যাশনালাইজ করা হয়েছিল, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া আমাদের দেশে হচ্ছে প্রথম ব্যাংক যেটা ন্যাশনালাইজড হয়েছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দ্বারা। কবে হয়েছিল সেটা? সেটা তোমার ছিল first January, first January nineteen forty nine, পয়লা জানুয়ারি নাইনটিন ফোরটি নাইনে। ওকে, এবং মনে রাখবে আমরা যারা মেন্সের পরীক্ষার্থী আছি, যারা মেন্সের পরীক্ষার্থী, স্বাধীন ভারত ও ভারতবর্ষ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ন্যাশনালাইজ করছে, ঠিক আছে রুবি? হ্যাঁ, ফার্স্ট জানুয়ারি নাইনটিন ফোরটি নাইনে bank nationalised in India বা ইন ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া যদি আমরা আসি, হুম, ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া একই answer, first January nineteen forty নাইনে। আচ্ছা, আমরা একটা প্রসঙ্গ দেখব, এই যে পয়লা জানুয়ারি নাইনটিন ফোরটি নাইনে একটা ব্যাংক তোমার ন্যাশনালাইজড হলো, একটা ব্যাংক তোমার নাইনটিন ফোরটি নাইনের পয়লা জানুয়ারি ন্যাশনালাইজড হলো, অনেক সময় কোশ্চেন দেয় কোন আইনকে ভিত্তি করে এই ন্যাশনালাইজড হয়েছিল। এইটা আমার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, তো Reserve Bank of India transfer to public ownership act nineteen forty eight, একটু পয়েন্টটা মনে রাখবেন।
Reserve Bank of India, মেন্সের যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য এই পয়েন্টটা একটু একটু কাজে লাগবে। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কোন আইনকে ভিত্তি করে? Transfer to public ownership, transfer to public transfer to public ownership Act nineteen forty eight. R B I Transfer to Public Ownership Act nineteen forty eight কে ভিত্তি করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া আমাদের দেশ হচ্ছে প্রথম ব্যাংক। আমি কিন্তু এখানে কোনো কমার্শিয়াল বা কোনো কিছু নাম বলছি না, bank, just bank, first January nineteen forty nine. হুম, তাহলে হোয়েন বা হুইচ, হ্যাঁ এক্স্যাক্টলি তোমার আফটার ইন্ডিপেন্ডেন্স পৌষালী তোমার নাইনটিন ফর্টি এইটের থার্টিয়েথ জুন পর্যন্ত, উনিশশো উনপঞ্চাশ সালের তিরিশে জুন পর্যন্ত, সরি নাইনটিন ফর্টি উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জুন পর্যন্ত রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া পাকিস্তানের সেন্ট্রাল ব্যাংক হিসেবে রোল প্লে করেছিল। পয়লা জুলাই নাইনটিন ফর্টি এইট থেকে পাকিস্তান নিজস্ব সেন্ট্রাল ব্যাংক তোমার তৈরি হচ্ছে বা কাজ শুরু করছে, তোমার হচ্ছে স্টেট ব্যাংক অফ পাকিস্তান। অর্থাৎ পাকিস্তানে আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, পাকিস্তানের সেন্ট্রাল ব্যাংক কোনটা? State bank of Pakistan. আচ্ছা, এই পয়েন্ট একটু মনে রাখবে। হুম, এক্স্যাক্টলি। তোমরা অনেকেই বললে, যখন বললাম হোয়েন বা which bank first bank nationalise in India, তোমরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বললে। এটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অনেকটা পরে হচ্ছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এইটা মনে রাখবে অনেকটাই পরে হয়েছিল। সেটা কবে হয়েছিল? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যেটা তোমার ন্যাশনালাইজড হয়েছিল, অ্যাকচুয়ালি আমরা যেটা আগে স্ট্রাকচার পেয়েছিলাম Imperial Bank of India, Imperial Bank of India, এইটাকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তোমার যে অ্যাকোয়ার করছে, অর্থাৎ ন্যাশনালাইজড হয়েছিল তোমার হচ্ছে উনিশশো পঞ্চান্ন সালে, নাইনটিন ফিফটি ফাইভে। কি হিসাবে? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হিসাবে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হিসাবে কিন্তু অনেকটাই পরে, তার আগে নাইনটিন ফোরটি নাইন হলো। হুম, আচ্ছা দেখো, আমরা যদিও যখন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যখন ন্যাশনালাইজড হয়েছিল তখন মনে রাখবে আমাদের দেশে ব্যাংকিং মানে ন্যাশনালাইজেশন, ব্যাংকিং ন্যাশনালাইজেশন আইন কিন্তু ছিল না। অর্থাৎ ন্যাশনালাইজেশন যে প্রপার ওয়েটা, সেই প্রপার ওয়েকে ভিত্তি করে আমাদের দেশে ব্যাংক ন্যাশনালাইজড আমরা পেয়েছিলাম একবারে চোদ্দটা ব্যাংকে নাইনটিন সিক্সটি নাইন, উনিশশো উনসত্তর সালে। ওকে, আচ্ছা, এটা ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া যেটা নাইনটিন টোয়েন্টি ওয়ানে হয়েছিল, নাইনটিন টোয়েন্টি ওয়ানে। যদি নতুন কিছু না অনুবাদ, ওইটা আমরা প্রিভিয়াস কিছু ব্যাংকিং স্ট্রাকচার পেয়েছিলাম, যে ব্যাংকিং স্ট্রাকচারগুলোকে তোমার হচ্ছে যে একত্রিত করে একটা ব্যাংকে কনভার্ট করা হয়েছিল, যার নাম হচ্ছে তোমার যার নাম হচ্ছে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। অর্থাৎ আমরা যদি ফিরে যাই, যদি নাইনটিন টোয়েন্টি ওয়ানে ফিরে যাই, আমাদের দেশে আমরা যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় যেটা পেয়েছিলাম, ব্রিটিশ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া না, ইস্ট ইন্ডিয়া কোম্পানির সময় তোমার হচ্ছে যে আঠারোশো ছয় সালে কলকাতাতে একটা ব্যাংক তৈরি করেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যার নাম তোমার ছিল ব্যাংক অফ ক্যালকাটা। সেইটাকে পরবর্তী পর্যায়ে আঠারোশো নয় সালে নাম করলো ব্যাংক অফ বেঙ্গল। ওকে, এর পরবর্তী পর্যায়ে নাইনটিন ফর্টি উনিশশো চল্লিশ সালে ব্যাংক অফ বোম্বে, এবং তার কয়েক বছর পর নাইনটিন ফর্টি থ্রিতে আর একটা ব্যাংক হয়েছিল ব্যাংক অফ ম্যাদ্রাস। মনে রাখবে এই যে তিনটে ব্যাংক, আঠারোশো ছয়, আঠারোশো চল্লিশ আর আঠারোশো তেতাল্লিশ সালে। ওকে, আঠারোশো আঠারোশো ছয়ে একটা, আঠারোশো চল্লিশ একটা, আঠারোশো তেতাল্লিশ একটা, এই তিনটে ব্যাংক। যদি আঠারোশো ছয় ব্যাংকটা পরবর্তী পর্যায়ে একটু নাম মডিফাই হয়েছিল, একটা তোমার ছিল ব্যাংক অফ ক্যালকাটা, পরবর্তী পর্যায়ে নাম হয় ব্যাংক অফ তোমার হচ্ছে বেঙ্গল, ব্যাংক অফ বোম্বে আঠারোশো চল্লিশ, ব্যাংক অফ ম্যাদ্রাস আঠারোশো তেতাল্লিশ সাল। আমরা যদি ইতিহাসের দিকে ফিরে যাই, দেখবে এই সময়টা করে যে সময়গুলো ব্যাংকগুলো আমরা পাচ্ছি, ওই সময় আমাদের দেশে তোমার কি করেছিল ব্রিটিশরা, তাদের শাসনের সুবিধার্থে, তাদের নিজেদেরকে কন্টিনিউ করার সুবিধার্থে ওভারঅল ইন্ডিয়াকে তিনটে প্রভিন্সে ভাগ করেছিল, তিনটে প্রেসিডেন্সি জোনে ভাগ করেছিল, বেঙ্গল, বোম্বে আর হচ্ছে ম্যাদ্রাস। আর এই তিনটে প্রেসিডেন্সি জোনে বা প্রভিন্সে এই তিনটে ব্যাংক ছিল বলেই এদের অপর নাম বলা হতো প্রেসিডেন্সি ব্যাংক বলা হতো। যেমন বলতো Presidency Bank of Bengal, Presidency Bank of Bombay, Presidency Bank of Madras. Hmm, Bank of Bombay, Bank of Madras. এই প্রেসিডেন্সি ব্যাংকস গুলোকে তোমার পরবর্তী পর্যায়ে ব্রিটিশ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মানে ব্রিটিশ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার দ্বারা একত্রিত করে একটা ব্যাংকে কনভার্ট করা হলো Imperial Bank of India. Okay, তাহলে কি দাঁড়ালো পয়েন্টটা? আমরা আঠারোশো ছয় সালে কি পেয়েছি? ব্যাংক অফ ক্যালকাটা পেয়েছি। এইটাকে পরবর্তী পর্যায়ে কনভার্ট করা হচ্ছে ব্যাংক অফ বেঙ্গলে। আঠারোশো চল্লিশ সালে ব্যাংক অফ বোম্বে, আঠারোশো তেতাল্লিশ সালে ব্যাংক অফ ম্যাদ্রাস পেয়েছি, ব্যাংক অফ ম্যাদ্রাস আমরা পেয়েছি। ওকে, হ্যাঁ, মনে রাখবে এই তিনটে ব্যাংকে কি বলা হতো? এই তিনটে ব্যাংককে বলা হতো প্রেসিডেন্সি ব্যাংক বলা হতো। এই প্রেসিডেন্সি ব্যাংকগুলো মার্জ করে নাম করলো ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া উনিশশো একুশিতে। আর ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়াকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া তোমার হচ্ছে আয়ত্তে নিয়ে আসা হচ্ছে এসবিআই নামে উনিশশো পঞ্চান্ন সালের পয়লা জুলাই হলো। আচ্ছা, এইবার আমরা যে পয়েন্টে চলে আসছি, যেটা মেজর ন্যাশনালাইজেশন যে সময় ঘটেছিল, ন্যাশনালাইজেশন প্রপার ওয়েতে যেটা হয়েছিল, একটা হচ্ছে তোমার নাইনটিন সিক্সটি নাইন একটা গ্রুপ অফ ব্যাংকস আর উনিশশো আশিতে। আমরা দেখে আসছি উনিশে জুলাই নাইনটিন সিক্সটি নাইনের ব্যাংক ন্যাশনালাইজেশনের সিনারিওটা, এবং এটা বলার পর আমরা উনিশশো আশি বলবো, তারপর দেখবো আমরা কেন ব্যাংক ন্যাশনালাইজেশন আমরা করে থাকি, কি উদ্দেশ্যটা কি, নিজেরা ব্যাপারটা একটু বললেই বুঝে যাবে। ওকে, আচ্ছা চলে আসছি ব্যাংক ন্যাশনালাইজেশন তোমার হচ্ছে নাইনটিন সিক্সটি নাইনেরটা। দেখো আমরা আমাদের দেশে কমার্শিয়াল ব্যাংক ন্যাশনালাইজেশনের দুটো ইয়ার আমরা পেলাম, যেখানে ব্যাপকতর মাত্রায় ন্যাশনালাইজেশন আইনটি ভিত্তি করে বা প্রপার ওয়েতে ন্যাশনালাইজ করা হয়েছিল, একটা উনসত্তর একটা, আর একটা উনিশশো উনআশি। আমরা এই যে দুটো ইয়ার, এই দুটো যে আমরা স্টেপ পাচ্ছি ব্যাংক ন্যাশনালাইজেশনের ক্ষেত্রে, আমরা কি করছি ভারতের ইতিহাসে কমার্শিয়াল ব্যাংক ন্যাশনালাইজেশনের তোমার ক্ষেত্রে আমরা দুটো ফেজে ভাগ করছি ব্যাংক ন্যাশনালাইজেশনকে। First phase of nationalisation of banks, প্রথম ফেজের ব্যাংক ন্যাশনালাইজেশন অর্থাৎ প্রথম দশার ব্যাংক ন্যাশনালাইজেশন কবে হচ্ছে? প্রথম দশার ব্যাংক ন্যাশনালাইজেশন এটা হয়েছিল নাইনটিন সিক্সটি নাইনে। ওকে, দেখো the government মানে Government of India through the Banking Companies Acquisition and Transfer of Undertakings Ordinance nineteen sixty nine, এই যে একটা অর্ডিন্যান্স পেলাম আমরা, Banking Companies Acquisition and Transfer of Undertaking Ordinance nineteen sixty nine, okay, and nationalise the fourteen largest private commercial banks on nineteen July nineteen sixty-nine with minimum deposit of over rupees fifty crores on the basis of the recommendation of All India Rural Credit Review Committee, যার চেয়ারম্যান ছিলেন ভেঙ্কটাপ্পাইয়া কমিটি। অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, পয়েন্টসগুলো স্টেপ বাই স্টেপ ব্যাখ্যা করছি। দেখ এখানে একটা পয়েন্ট জাস্ট লাস্ট পয়েন্ট দিয়ে শুরু করি। এই যে All India Rural Credit Review Committee উনিশশো উনসত্তর সালে যে চোদ্দটা ব্যাংককে ন্যাশনালাইজ করা হলো, হুম কোন কমিটির সুপারিশকে ভিত্তি করে? All India Rural Credit Review Committee, All India Rural Credit Review কমিটির সুপারিশকে ভিত্তি করে, ঠিক আছে। আচ্ছা আমি একটু আগেই বললাম যে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়াকে ন্যাশনালাইজ করা হয়েছে উনিশশো পঞ্চান্ন সালে, একটু আগে পয়েন্টটা বললাম। হুম এখানে ময়ের একটা কমিটির নাম পাই যে কমিটির সুপারিশকে ভিত্তি করে ন্যাশনালাইজটা হয়েছিল। কি কমিটি? একটু আগে একটু কমিটির নাম কি বললাম? একটু আগে কমিটির নামটা বললাম যে All India Rural Credit Review Committee. এই কমিটি ছিল All India Rural Credit Survey Committee, All India All India Rural Credit Rural Credit Survey Committee Survey Committee. এই কমিটির চেয়ারম্যান ছিলেন এডি গারওয়াল, এডি গারওয়াল বা বলছি গারওয়াল কমিটি। ওকে, গারওয়াল কমিটির সুপারিশকে ভিত্তি করে এই তোমার নাইনটিন ফিফটি ফাইভ এর পয়লা জুলাই তোমার আমাদের দেশে আমরা কি পেলাম, তোমার হচ্ছে যে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়াকে ন্যাশনালাইজ করলাম এসবিআই। হুম, এটা উনিশশো পঞ্চান্নতে All India Rural Credit Survey survey কমিটির সুপারিশকে ভিত্তি করে। দেখো, আর এটা সার্ভে পরেরটা রিভিউ, এমনি প্র্যাকটিক্যালি আমরা সার্ভে রিভিউ কোনটা আগে পাই? আগে সার্ভে করি পরে রিভিউ করি আমরা, তাই না? তাহলে প্রথমে সার্ভে করছে, মানে আমরা আফটার ইন্ডিপেন্ডেন্স আমাদের দেশে তোমার হচ্ছে যে সমস্ত জায়গাতে ব্যাংকিং পরিষেবা কি করে পৌঁছানো যায় বা কি করে আমরা আমাদের দেশে ব্যাংকিং পরিষেবাকে আরো স্প্রেড ছড়াতে পারি, সেই বিষয়ে সিদ্ধান্ত আসার জন্য এডি গারওয়ালের নেতৃত্বে কমিটি তৈরি হয়েছিল। ওরা সার্ভে করে দেখবে যে অল ওভার ইকোনমিক পরিস্থিতি কেমন আছে, ব্যাংকিং তোমার হচ্ছে যে রিকোয়ারমেন্ট কি আছে, এবং সার্ভে করে একটা রেকমেন্ডেশন প্রোভাইড করবে, এটসেট্রা এটসেট্রা। তো নাম দিল কি All India Rural Credit Survey Committee. হুম, এডি গারওয়ালের নেতৃত্বে কমিটি ফর্ম হলো। এই কমিটি গভর্নমেন্টকে একটা রেকমেন্ডেশন প্রোভাইড করলো যে ভারতের আর্থিক অবস্থায় চাঙ্গা করার জন্য ব্যাংকিং কাঠামোকে দৃঢ় করতে হবে সরকারি ইন্টারভেনের মাধ্যমে, সমস্ত জায়গায় যতটা সম্ভব ব্যাংকিং পরিষেবাকে রিচ করাতে হবে। তার জন্য কি বলছে, গভর্নমেন্টের আয়ত্তাধীন গভর্নমেন্টের মালিকানাধীন ব্যাংক রাখতে হবে। তো কি করা হলো, বলে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া যেটা আছে ওটাকে আপনারা অ্যাকোয়ার করুন এবং এসবিআই কনভার্ট করুন এবং তার বিভিন্ন ব্রাঞ্চেস গুলো সব জায়গায় ছড়িয়ে দিন, যাতে করে ব্যাংকিং পরিষেবার আওতায় বা দেশের বিভিন্ন প্রান্তের লোকজন এসে ব্যাংকিং পরিষেবাগুলো গ্রহণ করে কান্ট্রি উন্নয়নকে ত্বরান্বিত করতে পারে। তাহলে এই কমিটির সুপারিশ কি ভিত্তি হলো। এবার দেখো এর পরবর্তী পর্যায়ে আবার কি হলো, তোমার হচ্ছে যে আমরা তোমার হচ্ছে যে All India Rural Credit Review কমিটির সুপারিশকে ভিত্তি করে আমরা কি পাচ্ছি, আমরা পাচ্ছি যে আরো ব্যাংকিং পরিষেবাগুলোকে সর্বোচ্চ সর্বোচ্চ স্তরে পৌঁছানোর জন্য বললো চোদ্দটা ব্যাংকে ন্যাশনালাইজ করা হোক। হঠাৎ চোদ্দটা কেন হলো? এটা পনেরো হতে পারতো, কুড়ি হতে পারতো। তার গল্প আছে, গল্পটা বলবো। তাহলে এই একটা আমরা একটা পেয়ে গেলাম যে কোন সময় হলো এটা, এই অর্ডিন্যান্সকে ভিত্তি করে ন্যাশনালাইজ হচ্ছে চোদ্দটা ব্যাংক, কোন সময় nineteen sixty nine nineteen July. আচ্ছা কেন চোদ্দটা, কেন পনেরোটা নয় বা তেরোটা নয় সেটা বলবো। এখানে দেখো এই যে গাছ দেখতে পাচ্ছ, গাছে দেখো চোদ্দটা ব্যাংকের নাম দেওয়া আছে। যদিও এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে আমরা, আজকে বলতে ঠিক নয়, কুড়ি সাল অনওয়ার্ড থেকে আমরা যদিও এই যে চোদ্দটা ব্যাংক দেখতে পাচ্ছি, সব ব্যাংকগুলো এখন আর দেখতে পাই না। কারণ আমরা দু হাজার কুড়ি সালে দেখলাম বেশ কিছু সরকারি ব্যাংক, বেশ কিছু রাষ্ট্রায়ত্ত ব্যাংক অপর রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে মার্জ করে দেওয়া হলো, সেটা আমি বলবো। তার আগে দেখিনি আমরা পয়েন্টটা, একটু জাস্ট চোখের দেখা দেখে রাখবি যে কোন কোন ব্যাংকগুলো আমরা ওই উনিশশো উনসত্তর সালে উনিশে জুলাই ন্যাশনালাইজড হতে বা ন্যাশনালাইজড হতে দেখেছিলাম বা পেয়েছি। হুম, আচ্ছা পঞ্চাশ করে গল্পটাকে একটু বলছি, তার আগে দেখিনি আমরা এই যে nineteen July nineteen sixty nine, অনেক সময় কোশ্চেন দেয় ভারতীয় ইকোনমিতে, চোদ্দটা কমার্শিয়াল ব্যাংককে ন্যাশনালাইজ করা, fourteen major commercial banks in India were nationalised during which five year plan? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় চোদ্দটা ব্যাংকে ন্যাশনালাইজ করা হয়েছিল? আমরা হামেশাই কি পাচ্ছি তোমার nineteen July nineteen sixty nine, অর্থাৎ এই সময় কোন প্ল্যান ছিল? এই সময় তোমার ছিল ফোর্থ প্ল্যান। এগুলো ফোর্থ প্ল্যান ডিউরেশনটা কি? ফোর্থ প্ল্যান ডিউরেশন তোমার ছিল, ফোর্থ প্ল্যান ডিউরেশন হচ্ছে নাইনটিন সিক্সটি নাইন থেকে seventy four, nineteen sixty nine থেকে সেভেন্টি ফোর। অ্যাকচুয়ালি আমাদের দেশে প্ল্যান কবে কবে কমেন্সড হয়? কমেন্সড হয় পয়লা এপ্রিল, শেষ কবে হয়? ফার্স্ট থার্টি ফার্স্ট মার্চ। তাহলে পয়লা এপ্রিল নাইনটিন সিক্সটি নাইনে আমাদের দেশে ফোর্থ প্ল্যান কমে শুরু হয়ে গেল। এটা কবে হচ্ছে? জুলাই মাসে। তাহলে অবশ্যই এটা কার মধ্যে পড়ছে? ফোর্থ প্ল্যানের মধ্যে পড়ছে, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা আসছি হঠাৎ চোদ্দটা কেন, তারপর বলবো পঞ্চাশ কোটি গল্পটা কি আছে, চোদ্দটা কেন, পনেরোটা ষোলোটা কেন না। ওকে, মনে রাখবে আমাদের দেশে হ্যাঁ একত্রিশে মার্চ মানে পয়লা এপ্রিল শুরু হয় প্ল্যান পিরিয়ড এবং শেষ হয় according to financial year thirty first March, মানে হতো, এখন তো আর ফাইভ ইয়ার প্ল্যান নেই। হুম, আমরা নেক্সট পয়েন্ট আসছি, এই যে চোদ্দটা লার্জেস্ট প্রাইভেট ব্যাংক কেন, কেন ষোলোটা নয়, কেন কুড়িটা নয়, কেন পনেরোটা নয়, কেন তেরোটা নয়, গল্পটা কি আছে দেখো। যখন ব্যাংক ন্যাশনালাইজ হয় না, বা যে কোনো সম্পত্তি গভর্নমেন্ট ন্যাশনালাইজ করে অ্যাকোয়ার করে, গভর্নমেন্ট কিছু তোমার কি করতে হয়, আমাদের দেশে ন্যাশনালাইজেশন যে নর্মসটা আছে, সে জমি অধিগ্রহণ হোক, ব্যাংক অধিগ্রহণ হোক, সেখানে কি হয়, একজন উপভোক্তা যিনি প্রকৃত মালিক বা যার কাছ থেকে গভর্নমেন্ট এটা গ্রহণ করছেন,